থাকলেও সওয়াব আছে না? মহব্বতের নজরে তাকাবেন। আজকে আপনাদেরকে আমি বলবো, যতক্ষণ তাকায় থাকবেন চেহারার দিকে তাকায় থাকবেন, তাহলে এক জামানা, আমি কিন্তু বানায় বলছি না, কবি বলছেন, এক জামানা সহবতে বা আউলিয়া, এক জামানা সহবতে বা আউলিয়া, বেহতেরা সদ সালে তোআত বেরিয়া। আপনি ষাট বছর পর্যন্ত নফল ইবাদত করলে কি পরিমাণ সওয়াব পাবেন? অনেক। নফল নামাজ পড়লেন রাত্রিবেলা, দিনের বেলা নফল নামাজ ষাট বছর পড়লেন। কবি বলেন, একজন হক্কানি আল্লাহর ওলির চেহারার দিকে সামান্য সময় কেউ যদি তাকায় থাকে, ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। সওয়াবটা নিবার পারব না আজকে আমরা? আর ভাইরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোরআন শরীফে আছে না? হাফেজ সাহেবদেরকে, আলেমদেরকে, মৌলানা সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ বলছে কি, ওর কোনো চিন্তা নাই, যিনি আল্লাহর ওলি, ওর চিন্তা নাই, ওর কোনো ভয় নাই, ভয়ও নাই। আপনি যে কোনো একটা বড় অফিসে ঢুকতে গেলে, ডিসি অফিসে যদি ঢুকতে যান, প্রথম এমনি সরাসরি ঢুকবো, যদি আবার দারুণে দারোয়ানে আমাকে দাওড়ায় দৌড়াইয়া দেয়, কই ঢুকছো, ধমক দেয়, একটা ভয় থাকে না অন্তরে? একটা ভয়। সামান্য দুনিয়ার ডিসির অফিসে ঢুকতে গেলে অন্তরে, একটা এমপির অফিসে ঢুকতে গেলে অনুমতি লাগে, ভয়। আমি এমনি হুশ করি যদি ঢুকি, যদি আবার কিছু মনে করে, জঙ্গি মঙ্গি কিছু মনে করে, ঢোকা যায় না, ভয় থাকে। আর যারা আল্লাহর ওলি, আল্লাহর জান্নাতের দিকে রওনা করবে, আল্লাহ বলেন তার কোনো ভয়ই নেই, কবরেও নাই, হাসরেও নাই, মিজানেও নাই, পুলসিরাত, হাসরে ময়দান, ওই যে রবি, যেই দিন সূর্য আধ হাত উপরে চলে আসবে, মাথাটা ঠাস করে ফেটে যাবে, বাতের মারের মতো বলকিতে থাকবে, মাতের মার বলক দিতে থাকে না, ওই রকম বলক দিতে থাকবে। মানুষ নাফসি নাফসি পঙ্গপাল মৌচাকের মধ্যে ঢেল দিলে মৌচাকের মাছিগুলি যেমন ছুটাছুটি দৌড়াদৌড়ি করে হাসরে ময়দানে, ওই আযাবে মানুষ ছুটাছুটি করতে থাকবে, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে। আর ওই কঠিন দিনে ওই যে রবি আজকে যাহা অনেক দূরে আছে, হাসর মাঠে পৌঁছবে তাহা আঘাতের কাছে, এত নিকট পৌঁছবে বলে লাগবে ভীষণ তাপ, পাইবে সাজা গুনাহগারে যাহার যেমন পাপ, গুনাহগারের মাথার মজক পড়বে গলে গলে, কারোর হাঁটু কারোর কোমর ডুববে।